সুপ্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমি আজকের কাকা আপার রান্নাঘর। আমি আপনাদের সাথে আছি কাকা আপা। জীবন থেকে মৃত্যু পর্যন্ত আমরা খাওয়া পছন্দ করি। আমাকে দেখেও আপনারা বুঝতে পারছেন আমিও খাওয়া খুব পছন্দ করি। তবে আজকে আমরা রান্না শিখাবো আপনাদের, না শিখলে ঘাড়ে ধরে শিখাবো, আর তা না শিখলে গলায় পাড়া দিয়ে শিখাবো, কারণ রান্না শেখানোর দায়িত্ব আমার, আপনাদের না। আসেন, আজকে আমাদের এখানে একজন অতিথি আছে। কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছো না? তো কাকা আপার অনুষ্ঠানে তোমাকে আমন্ত্রণ। কয়দিন যাবত না খেয়ে আছো?
3 দিন ধরে।
3 দিন যাবত, খুব একটা বেশি না।
জি।
আমি তো এক মুহূর্ত না খেয়ে থাকতে পারি না, আমাকে দেখে বোঝে না? হ্যাঁ, তোমার শরীরটা তো অনেক শুকায় গেছে। আজকে আমরা যে রান্নাটা তোমাদেরকে শিখাবো, দর্শকদেরকেও শিখাবো, নুন দিয়ে ভাত, নোনতা ভাত। এটা একটা কঠিন রেসিপি, এটা আমি সহজ উপায়ে দর্শকদেরকে দেখাবো, শেখাবো এবং তোমাকে খাওয়াবো এবং সাথে সাথে কিন্তু খেলাবো। আগে 40টা টাকা দাও। 40টা টাকা আছে না? 40টা টাকা আমি নিয়েছি, কারণ আমি যে বাজার করছি, বাজারের খরচ আছে না, এটা আমার, আমি কি ফ্রি ফ্রি খাওয়াবো নাকি? হ্যাঁ হ্যাঁ, ঠিক ভালো বলেছ, দাঁড়াও এখানে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোমার ধন্যবাদ। কি কি লাগবে উপকরণ আমি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা যেহেতু আমাদের চাল ভাত, এটা ভাত কাটার জন্য দরকার নেই, তাহলে আমরা এটা আজকে ব্যবহার করবো না, তবে আমরা সেটের কারণে সাথে রাখছি। আমাদের প্রথমে দরকার চাউল।
চাল।
এই তো সোনা, কত ভালো ছেলে।
জি। জি।
হ্যাঁ, জীবনে চাষ করছো, দেখাতে মনে হয় সারা জীবন খেতে পড়ে থাকো, তাহলে চাষ করো না কেন?
না।
হ্যাঁ, দুষ্ট। আর যেহেতু লবণ দরকার, নোনতা বলেছি, এর জন্য বিভিন্ন ধরনের লবণ আছে, আয়োডিন যুক্ত, আয়োডিন ছাড়া। ওর যেমন মনে হচ্ছে আয়োডিন ছাড়া, ওর শরীরে কিছু নাই, এর জন্য আমরা কিছু আয়োডিন যুক্ত লবণ নিয়েছি, যে ওরা কিছু আয়োডিন দিব। আর কি লাগবে বলো? পানি। পানিটা আপনারা সব জায়গায় পাবেন। পানি ড্রেন থেকে শুরু করে নদী, নালা, সমুদ্র, সব জায়গায় পানি পাওয়া যায় এবং এই পানিটা খুব দরকারি আমাদের রান্নার জন্য। চালটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, সাবান দিয়েও ধুইতে পারেন, এমনিও ধুইতে পারেন, ঠিক আছে?
জি।
হ্যাঁ, তুমি একটু ধো যাও, ওই কলের পরে চিপাই গিয়ে একটু ধুয়ে আনো যাও, আমি ততক্ষণ দর্শকদের সাথে একটু কথা বলি।
জি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানে অনেক চমৎকার চমৎকার রান্না হয়, আর আমরা সবসময় খেয়াল রাখি আপনারা কি কি পছন্দ করবেন। ভাবিদেরকে বলছি, আপনারা আপনার স্বামীদেরকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার বাধ্য থাকবে। এই ধুয়ে নিয়ে আসো, এত দেরি লাগে কেন?
জি আসছে।
হুম।
দাও। হ্যাঁ, এখন আমরা একটু চাল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে আমরা চাল দিব।
জি জি।
দেখো তুমি একটু দাও, ও চুলকানির হাত থেকে দিবা না, এটা দিয়ে দাও, আমরা পরিষ্কার।
জি।
এবার লবণ দিব পরিমাণ মতো অথবা পরিমাণ ছাড়া। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন লবণ দিচ্ছে পরিমাণ ছাড়া, যার যা ইচ্ছা, যার যেরকম মুখের রুচি সে সেরকম। আমি একটু লবণ বেশি খাই, তাই একটু লবণ বেশি দিচ্ছি। সবচেয়ে প্রয়োজনীয় বিষয় যেটা দিয়ে রান্না করতে হয় সেটা কি?
পানি।
পানি। হ্যাঁ, এক ঢোক খাও।
জি।
পরিমাণ মতো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যার যা ইচ্ছা পানি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন চলো আমরা একটু খেলে আসি। আপনারা ততক্ষণ কোথাও কিছু করে নেন, আমরা আসছি, ততক্ষণে রান্না হয়ে যাক এবং খেলে আসতেছি। ধরো সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কাকা আপার রান্নাঘর অনুষ্ঠানে। হ্যাঁ ধরো, আমরা কাকা আপার রান্নাঘর অনুষ্ঠানে আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আবার আমন্ত্রণ। একটু দাঁড়ান, খেলা কেমন ছিল?
ভালো।
মজা লাগছে না? আমারও মজা লাগছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা এখানে খেলাই এবং খাওয়াই। সুপ্রিয় দর্শক, আমাদের রান্নাও শেষ এবং আমাদের এখন পরিবেশনের পালা। আপনারা সুন্দর করে এরকম একটা প্লেট নেবেন, যার যার বাসায় প্লেট নাই তারা বাটিতে নিতে পারেন, অথবা এই যার হাতে হাতে বা যে কোনো কিছুতে নিতে পারেন। এই যে প্লেট, এটা এটা কি কি বলে?
প্লেট।
প্লেট না? হ্যাঁ, জীবনে দেখছো?
জি।
দেখো না, সারা জীবন কলা পাতায় খাইছো। হ্যাঁ ঠিক আছে, এটাকে বলে প্লেট, বড় লোকের সাথে আসছে।
জি।
হ্যাঁ ঠিক আছে, আগে থেকে আমরা বেড়ে রেখেছি, সাজিয়ে রেখেছি। দেখো এটা নোনতা ভাত, এই যে রান্না হয়ে গেছে।
জি।
এই রান্না থেকে আমরা সবসময় আগে থেকে রান্না করা থাকে। আপনারা যারা পৃথিবীর বিভিন্ন কুকিং শো দেখেন, ভাবেন যে ওইখানেই রান্না করতেছে, আসলে ওইখানে রান্না করে আগে থেকে ঘরে থেকে রান্না করে এনে পরে কাটিং করে আপনাদেরকে দেখানো হয়। তা আমরাও সেই পলিসিতেই দেখাচ্ছি, আগে কোনো রান্না বান্না নাই। কিসের রান্না? হ্যাঁ, এত সময় আছে তোমারে আমার রান্না করে খাওয়ানোর? ভাত সব জিংরা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তাও আমি খাইসা খাওয়াবো, তুমি কি বলবা?
জি।
মজা হয়েছে। আপনারা তার এক্সপ্রেশন দেখেই বুঝবেন। হ্যাঁ, নোনতা ভাত খাও খাও, খেলাইছি না, খাও খাও খাও, হ্যাঁ খাও, হা করো, হাসো, কেমন লাগছে? খুব ভালো না?
ভালো।
ওর চেহারা দেখেই বোঝা যাচ্ছে খুব মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন নোনতা ভাত। মেহমান আসলে এবং হাজবেন্ডরা যখন অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরবে আপনারা এটা খাওয়াবেন, এবং তোমার মতো স্বাস্থ্যের লোকদের জন্য এটা খুব উপকারী। খুব তাড়াতাড়ি আমার মতো হতে পারবা।
জি।
ওইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা দেখালাম কিভাবে নোনতা ভাত রান্না করতে হয়। নোনতা ভাত, নোনতা ভাত একটা কঠিন রেসিপি, কিন্তু আমি সহজ উপায়ে আপনাদেরকে দেখালাম। তাহলে আজকের মতো আমরা তোমাকে ধন্যবাদ, এত কষ্ট করে এসেছো এবং আমার সাথে খেলেছো, খুব ভালো লাগলো।
জি।
এবং তুমি যাওয়ার সময় এটা নিয়ে যাও, পুতুল।
জি, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। এটা আর তোমাকে দিব না, 40 টাকা এটা বাজার করে আমার খরচ হয়েছে। নেক্সট অনুষ্ঠানে এই জিনিসটাই আবার ঘুরাই পেঁচায় দেখাবো, খরচ কমাইতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আগামী অনুষ্ঠানে আপনাদের সাথে আবারও আমি কাকা আপা আসবো, আপনাদেরকে রান্না দেখাবো, শিখাবো এবং খেলাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীর আমার মতো করার চেষ্টা করবেন। ধন্যবাদ।